নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয়, ভারতের বাজার ধরতে আসছে মাস্কের স্টারলিঙ্ক। দু হাজার বাইশ সাল থেকে ধনকুবের ElonMusk এর স্টারলিঙ্ক ভারতে ব্যবসা করার চেষ্টা চালাচ্ছে। অবশেষে তারা ভারতে ব্যবসা করার প্রাথমিক অনুমতি পেয়েছে। এর ফলে ভারতীয় টেলিকম সংস্থাগুলি, বিশেষ করে জিও, ভারতী এয়ারটেল, ভিআই এর মতো সংস্থা চাপে পড়ে যাবে বলে মনে করা হচ্ছে। ElonMusk এর স্টারলিঙ্ক স্যাটেলাইট কমিউনিকেশন সিস্টেম বা সেটকম ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন বা ডটের ছাড়পত্র পেয়েছে। যদিও স্টারলিঙ্ক বা ভারত সরকার আনুষ্ঠানিকভাবে একথা ঘোষণা করেনি। তবে কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার এক মন্তব্যে স্টারলিঙ্কের ভারতে ব্যবসা করার ছাড়পত্র পাওয়ার বিষয়টি সম্পর্কে ইঙ্গিত পাওয়া গেছে। তিনি বলেছেন, স্টারলিঙ্ককে লাইসেন্স দেওয়ার বিষয়টি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। যদিও সূত্রের খবর, স্টারলিঙ্ক প্রাথমিক ছাড়পত্র পেয়ে গেছে। তবে শুধুমাত্র এই ছাড়পত্র পেলেই তারা ব্যবসা করতে পারবে না, তাদের এখনও অত্যন্ত গুরুত্বপূর্ণ ছাড়পত্র পেতে হবে। Indian National Space Promotion and Authorisation Centre অর্থাৎ ইনস্পেসের অনুমোদন লাগবে। সেই অনুমোদন ছাড়া তারা ভারতে ট্রায়াল রান শুরু করতে পারবে না। তবে শুধু স্টারলিঙ্কই নয়, আরও একটি বড় সংস্থা অ্যামাজন কুইপার, তারাও ভারতে এই ব্যবসা করতে আগ্রহী। স্টারলিঙ্ক বা অ্যামাজন কুইপারের মতো সংস্থা ভারতের ব্যবসা করতে আসতে চাইছে কেন? ভারতের ব্যবসার আনুমানিক বাজার মূল্য প্রায় পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার, জনসংখ্যা একশো চল্লিশ কোটি। ব্রডব্যান্ড পরিষেবার চাহিদা দিন দিন বাড়ছে, একই সঙ্গে দেশের অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে। ফলে ভারতের এই বিশাল বাজার ধরতে আগ্রহী বিদেশি ধনকুবেররা। এখন প্রশ্ন হলো, স্টারলিঙ্ক ভারতে এলে দেশের টেলিকম ক্ষেত্রে কি প্রভাব পড়বে? জিও বা ভারতী এয়ারটেল বা ভিআই এর মতো সংস্থাগুলো কি চাপে পড়ে যাবে? এই প্রশ্নের উত্তর পেতে গেলে স্টারলিঙ্ক ব্যবসা করার পদ্ধতিটা জেনে নেওয়া দরকার। এই সংস্থা লো আর্থ অরবিট বা এলইওর মাধ্যমে ব্রডব্যান্ড পরিষেবা দিয়ে থাকে। প্রায় ছ হাজার চারশোটি এই ধরনের লো আর্থ অরবিট তারা ব্যবহার করে। স্টারলিঙ্কের ব্যবসা মূলত দেশের প্রান্তিক এলাকায় ছড়িয়ে পড়ার প্রভূত সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দেশের গ্রামীণ এলাকা যেখানে এখনও ইন্টারনেট পরিষেবা বা ব্রডব্যান্ড পরিষেবা পৌঁছয়নি, সেখানেই মাস্কের এই স্টারলিঙ্ক ছড়িয়ে পড়তে পারে। পরিষেবা সম্প্রসারণের জন্যে তারা প্রত্যন্ত এলাকায় ভিস্যাট সেন্টার তৈরি করতে পারে, যার মাধ্যমে ব্রডব্যান্ড পরিষেবা তারা দেশের কোণে কোণে পৌঁছে দিতে পারবে। এখন প্রশ্ন হলো, স্টারলিঙ্ক কবে থেকে দেশে অর্থাৎ ভারতে তাদের ব্যবসা শুরু করবে?
স্টারলিঙ্ক প্রাথমিক অনুমোদন পেলেও তাদের এখনও স্পেকট্রাম পাওয়া বাকি আছে। ভারতে এই স্পেকট্রাম প্রশাসনিকভাবে বন্টন করা হয়, অনেক দেশেই যা নিলামের মাধ্যমে দেওয়া হয়। এই প্রসঙ্গেই কিছু রাজনৈতিক কথা বলা দরকার। ইউপিএ সরকারের আমলে ঘটে যাওয়া টু জি কেলেঙ্কারির কথা অনেকেরই মনে আছে। মূলত স্পেকট্রাম বন্টনে বহু কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছিল। প্রায় বছর চারেক সেই মামলা চলে। শেষ পর্যন্ত যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছিল, সুপ্রিম কোর্টে তাঁরা সকলেই বেকসুর খালাস পেয়ে যান। স্টারলিঙ্ক ভারতে প্রাথমিকভাবে দশ মিলিয়ন গ্রাহক সংগ্রহ করার লক্ষ্যমাত্রা নিয়েছে। এখন ভারতে যেসব বেসরকারি সংস্থা এই পরিষেবা দিচ্ছে তাদের গ্রাহকের সংখ্যা একবার দেখে নেওয়া যাক। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে পাওয়া তথ্য অনুযায়ী মুকেশ আম্বানির জিওর গ্রাহক সংখ্যা চারশো পঁয়ষট্টি দশমিক আট দুই মিলিয়ন, ভারতী এয়ারটেলের গ্রাহকের সংখ্যা তিনশো পঁচাশি দশমিক তিন মিলিয়ন, ভিআইয়ের গ্রাহক সংখ্যা দুশো সাত দশমিক সাত দুই মিলিয়ন এবং বিএসএনএলের একানব্বই দশমিক সাত দুই মিলিয়ন। বিএসএনএলের গ্রাহকের সংখ্যা আপাত দৃষ্টিতে যথেষ্ট কম মনে হলেও এর পেছনে রাজনৈতিক সদিচ্ছের অভাব একটা বড় কারণ। দীর্ঘদিন ধরে বিএসএনএলকে ফোর জি কানেকশান দেওয়া নিয়ে সরকারি স্তরে টালবাহানা করা হয়েছে। অন্যদিকে বেসরকারি সংস্থাকে বিভিন্ন রকম সুযোগ সুবিধে দেওয়া হয়েছে, যার ফলে বিএসএনএলের মতো একটি রাষ্ট্রায়ত্ত সংস্থা ধীরে ধীরে রুগ্ন হয়ে পড়েছে। অন্যদিকে বেসরকারি সংস্থাগুলি ফুলে ফেঁপে উঠেছে। বিএসএনএলের যে পরিকাঠামো ছিল এবং সম্পদ ছিল, তারা যদি তার সঙ্গে রাজনৈতিক সদিচ্ছা পেত, তাহলে এই রাষ্ট্রায়ত্ত সংস্থার সঙ্গে পাল্লা দেওয়া বেসরকারি সংস্থার পক্ষে আদৌ সম্ভব ছিল কিনা তা নিয়ে সহজেই প্রশ্ন তোলা যায়। অনেকে মনে করছেন স্টারলিঙ্ক ভারতে এলে মুকেশ আম্বানির জিও বা ভারতী এয়ারটেলের মতো সংস্থাগুলি মুখ থুবড়ে পড়বে। যদিও বিশেষজ্ঞরা বলছেন এখনও পর্যন্ত তেমন কোনো সম্ভাবনা তৈরি হয়নি। তার প্রধান কারণ খরচ। মানে এখন যারা জিও বা এয়ারটেলের গ্রাহক, তারা যদি স্টারলিংকের কানেকশান নিতে চান তাহলে তাদের অনেক বেশি মূল্য দিতে হবে। স্টারলিংকের কানেকশান চার্জ মাসে দশ থেকে পনেরো ডলার, ভারতীয় মুদ্রায় যা সাড়ে আটশো থেকে সাড়ে নশো টাকা পর্যন্ত হতে পারে। ফলে ভারতীয় সংস্থাগুলি এখনই তেমন বড়সড় চ্যালেঞ্জের মুখে পড়বে না। তবে জিও বাজার ধরার জন্য প্রথমে যেমন ফ্রি কানেকশান দিয়েছিল, স্টারলিঙ্ক যদি গ্রাহক ধরার তাগিদে সেরকম কোনো অফার দেয় তাহলে ভারতীয় সংস্থাগুলি গ্রাহক সংখ্যায় হেরফের হতে পারে। জিও বা ভারতী এয়ারটেল এরা কিন্তু ইতিমধ্যেই স্টারলিংকের সঙ্গে চুক্তি করে নিয়েছে। স্টারলিংকের ইকুইপমেন্ট ভারতের বাজারে তারাই বিক্রি করবে। তার মানে একদিক থেকে তারা ElonMusk এর স্টারলিংকের সঙ্গে গাঁটছড়া বেঁধেই তাদের ব্যবসা এগিয়ে নিয়ে যেতে চাইছে।
আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই বেল আইকন প্রেস করবেন। নমস্কার।